সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর যাওয়ার কম বেশি সকলেরই শখ আছে, কিন্তু আমি কম টাকার মধ্যে আপনারা সেই টাঙ্গুয়ার হাওরের ফিল পাবেন। আর সেই জন্য আপনাকে অবশ্যই নওগাঁ হাঁসাইগাড়ি বিলের দিকে যাওয়া লাগবে। আর যাওয়ার সময় অবশ্যই কিন্তু আপনারা একটা ভূতের বাড়ি দেখে যাবেন। শুরুতে আমরা রওনা দিই আমাদের বগুড়া চারমাথা থেকে বরাবর নওগাঁর দিকে। আর এখন বাজে মোটামুটি বিকাল 3টা। আর আজকের দিনটা আসলো শুক্রবার, তার জন্য আমি আর নাহিদ ভাই বের হয়েছি নামাজ পর পরেই। তারপরে নওগাঁ পুরনো বাস স্ট্যান্ড থেকে আমাকে যাওয়া লাগে দুবলহাটি রাজবাড়ি রোডের দিকে। নওগাঁ মেন শহর থেকে হাঁসাইগাড়ি বিল যাওয়ার সময় মোটামুটি 11 থেকে 12 কিলোমিটার পাড়ি দেওয়া লাগে। আপনারা অটো বা সিএনজিতে যেতে পারেন, মোটামুটি 40 থেকে 50 টাকার মতো ভাড়া লিবি। হাঁসাইগাড়ি বিলের দিকে যাওয়ার সময় রাস্তার দুই পাশে ছোট ছোট কিছু বিল দেখে পারবেন। এই বিলগুলো মোটামুটি দেখতে অনেক সুন্দর। তারপরে হঠাৎ করে রাস্তার মধ্যে দেখে পারবেন বিশাল বড় একটা ভূতের বাড়ি, মানে এটাই কিন্তু সেই দুবলহাটি রাজবাড়ি। তো আপনারা যারা হাঁসাইগাড়ি বিল দেখবার উদ্দেশ্যে এদিকে আসবেন তারা কিন্তু অবশ্যই এই রাজবাড়িটাও দেখে যাবেন। রাজার বাড়ির সাথে একটা মোটরসাইকেল রাখার জায়গা আছে, সেই জায়গাতে আমরা মোটরসাইকেলটা রাখে দিয়ে রাজার বাড়ির মধ্যে ঢোকা শুরু করে দেন। এই পুরো বাড়িটাই তৈরি করা হচ্ছে ইট আর মাটি দিয়ে, অবশ্য হালকা পাতলা কিছু সিমেন্টও ব্যবহার করা হচ্ছে। বাড়ির মোটামুটি প্রত্যেকটা চিপে চাপির মধ্যে একটা করে আমরা ভূত দেখে পারছি না। আরেক দিকে তো কিছু ভূতেরা দেখি এই বাড়ির মধ্যে ফুটবলও খেলিচ্ছিল। বাড়ির একদম ভিতর দিকে যাওয়ার পরে আমরা একটা মাটির সিঁড়ি পাই, আর সেই সিঁড়ি দিয়ে উপর দিকে হাঁটা শুরু করে দিই। আর ভাবিচ্ছ কখন বেন একটা হুট করে ভূত বের হয়। একতলা ওঠার পরে আরো একটা সিঁড়ি পাওয়া যায়, আর সেই সিঁড়ি দিয়ে আমি আবারও উপর দিকে ওঠা শুরু করে দিই। আর অবশেষে পাওয়া যায় বিশাল বড় একটা ছাদ, আর সেই ছাদের উপর আমি অনেকগুলো ভূত দেখে পারলাম। আর বাড়ির ছাদের উপর ওঠার পর পরে নিজেকে মনে হচ্ছিল আমি এই বাড়ির রাজা, মানে এত সুন্দর একটা মজা লাগিচ্ছিল। তারপরে হালকা পাতলা করে আনা শাহরুখ খানের লাগান্তে ভাব নেন।
আসে।
রাত্রেবেলা যদি আপনাকে এই জায়গায় নিয়ে আসা হয় আপনি কি করবেন?
আমি তো জীবনেও আসবো না ভাই, অনেক ভূত এখানে, অনেক ভূত, অনেক।
কেন? তারপরে নাহিদ ভাই প্রচুর পরিমাণে ভয় করেছিল আর করছিল যে এখনই ভূত আসবে, তার জন্য নাহিদ ভাই নিয়ে নাম বেললেছি। বাট আমরা অন্য সিঁড়ি চলে যাচ্ছি, আর সেদিকে একটা সেই রকম গর্ত, পরে আবার অন্য দিক দিয়ে নামে চলে গেলাম। আর এদিকে নাহিদ ভাই তো সেই রকম ভয়েতে দৌড়ে দৌড়ে শুরু করে দিছে, তার পিছনে নাকি ভূত ধাওয়া করছে। ভূতের বাড়ি দেখা শেষ করে বরাবর কিছু দূর আসার পরে আমরা কিন্তু অবশেষে হাঁসাইগাড়ি বিলটা পাইয়ে যাই। আর এই বিলটা দেখে আমার মনে হচ্ছিল এটা কোনো বিলই না, একদম পুরো কক্সবাজার সমুদ্র সৈকত, যেটি দাঁড়িয়ে থেকে আপনারা খুব সুন্দরভাবে সূর্য অস্ত দেখে পারবেন। এই রাস্তা দিয়ে যাওয়া আসি করার সময় সব থেকে বেশি যে সমস্যা ফিল করা হয় সেটা হচ্ছে এই রাস্তার প্রচুর পরিমাণে জ্যাম, কারণ প্রতি শুক্রবার বিকেল বেলা করে অনেক দূর দূরান্ত থেকে লোকজন বেড়াতে আসে এই হাঁসাইগাড়ি বিলে। আপনারা যখন দূর দূরান্ত থেকে আসবেন, বিকেলের পানির বাতাস যখন আপনার গাওত লাগবে তখন আপনার মনটা একদম জুড়িয়ে যাবে। আর এই ব্রিজের উপর ভিড় হওয়ার একটাই কারণ, ছোট ছোট কিছু ফুচকার দোকান বসানো হচ্ছে ব্রিজের উপরেই। আপনারা যারা মোটরসাইকেল নিয়ে আসবেন তারা ব্রিজ পার হয়ে দেখবেন একটা গ্যারেজ, আর এই গ্যারেজের মধ্যে আপনারা একদম নিশ্চিন্ত গাড়ি রাখে দেবেন। আর এত দূর আসার পরে আমার যখন কিছু ফলোয়ার্স ভাইকের সাথে দেখা হয়ে যায় তখন তো আমার মনটা আরো বেশি খুশি হয়ে যায়। নৌকার উপর কিছু খাওয়ার জন্য নিয়ে নিছি খানিকটা বুট আর বাদাম। অন্যদিকে নৌকার উপর কিছু কিছু ভাইয়েরা তো সাউন্ড বক্স তুলে সেই রকম ডান্সও করা শুরু করে দিছে।
অবশেষে চলে আসলো একটা নৌকোর ঘাটত, যের থেকে আমাকে নৌকো তোটা লাগবে। আর অবশেষে আমরা একটা নৌকো ঠিক করে, যেই নৌকো তোটার জন্য পার পিস আমাদের থেকে 30 টাকা করে লিছে। আর এই জায়গাতে একদমই কোনো নৌকোর অভাব হয় না, মানে শত শত নৌকো আছে, একটু পর পরে অনেকগুলো ঘাট আছে। হাঁসাইগাড়ি বিলের নাম আমি অনেক আগে থেকেই শুনেছিল, কিন্তু এত লোক হয় আগে জানতাম না। আর এই বিলের পানি কিন্তু একদম নীল কালার। আপনারা চাইলে বাসা থেকে প্যান আর গামছাও নিয়ে আসতে পারেন। 30 টাকা ভাড়া দিয়ে মোটামুটি আমাদেরকে 1.5 কিলোমিটার নৌকাত করে ঘুরে নিয়ে বেড়ানো হয়। আপনারা যদি পুরো পরিবার নিয়ে বেড়াতে আসতে চান তাহলে অবশ্যই আপনারা পুরো নৌকোটি রিজার্ভ নেবেন। আর কতক্ষণ নৌকা চড়ে ঘুরবেন সেই টাইমটা অবশ্যই দেখে নেবেন ঘড়িতে। আর এই বিলের পানি কিন্তু একদম নীল, সমুদ্রের পানির মতন। তো হাঁসাইগাড়ি বিলের ভিডিও আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।